শীতের আবহাওয়া শুরু হয়ে গেছে, এটাই হচ্ছে সঠিক সময় ফুল গাছ লাগানোর। এখানে আমাদের মোট 28টা আপনার ফুল গাছ রয়েছে, এর সঙ্গে কিছু ক্যাপসিকামও রয়েছে। মাটি প্রস্তুতির ক্ষেত্রে আপনার দেখাই, এটা হচ্ছে পলি মাটি, যেটা নদীর চরে থাকে সেই পলি মাটি। তার সঙ্গে আমরা জৈব সার, পিওর কম্পোস্ট, একদম জৈব সার রয়েছে আমাদের, সেটা 4 ভাগের 1 ভাগ দেবো এই মাটির সঙ্গে, 4 ভাগের 1 ভাগ। এখানে আমাদের যে ফুলের গাছগুলো রয়েছে, এটা হচ্ছে ইনকা গ্যান্দার ভ্যারাইটি, তার সঙ্গে রয়েছে চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া এবং বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে ফুলের গাছ। তার সঙ্গে ক্যাপসিকাম রয়েছে, তার সঙ্গে ড্রাগন গাছ, যেমন এটা আছে ইনসুলিন প্লান্ট, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্যে। এখানে আমাদের অনেক রকম সংগ্রহ রয়েছে, যেমন আপনার ব্ল্যাক টারমারিক বা কালো হলুদ, এর সঙ্গে আছে কালো আদা। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লজ্জাবতী, হাত দেওয়া মাত্র নিয়ে যাচ্ছে। তা এইটাই আমাদের ছাদ বাগান। এতদিন দেখেছেন আমাদের ড্রাগন বাগান, এবার দেখবেন ছাদ বাগান। এখানে আমরা মাটি প্রস্তুত করব, তারপরে কিভাবে লাগাতে হয় সেই জিনিসটা আপনাদের দেখাবো। এটা আমাদের পলি মাটি, এবার আমরা জৈব সার মিশাচ্ছি। খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব এটা। এখানে যে কম্পোস্টটা ব্যবহার করবেন সেটা যেমন পুরাতন হয়, মানে এতে কোনো ধরনের যাতে ছোট ছোট ব্যাকটেরিয়া বা ছোট ছোট পোকা যাতে তৈরি না হয়, না হলে ফুলের গাছে আপনার শিকড়গুলো খেয়ে ফেলবে, তাতে নষ্ট হয়ে যাবে। তারপরে এগুলো সব এক ধার থেকে মিশিয়ে নেবেন। এখানে 28টা টব রয়েছে আমাদের। এবার আমাদের মাটি দেখতে পাচ্ছেন প্রস্তুত হয়ে গেছে, একদম ঝুরঝুরে। এতে পানি যেটা আছে পানি এতে দাঁড়াবে না, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর যেটা গাছ লাগানোর সঠিক নিয়ম হচ্ছে, এই নিচে দেখতে পাচ্ছেন ফুটো রয়েছে, এই ফুটোতে একটা পাতলা একটা ঝিটকুল বা এরকম টাইপের কিছু দিবেন, যাতে পানি যেটা বেশি এক্সেস পানি হয় সেটা যেমন বেরি হয়ে যায়। তারপরে হলে গাছটা লাগিয়ে দেবেন।
আমরা বড় টবে লাগাবো, যেগুলো বড় বড় গাছ হয়, যেগুলো বড় সেগুলো লাগাবো। প্রথমে লাগাবো ইনকা, যেটা গ্যান্দার ভ্যারাইটি। গাছ লাগানোর আগে এখানে ছোট ছোট টব থাকে, এই টবে চারি সাইডে এরকম করে আঙুলে জাস্ট এইভাবে করবেন, এটা অটোমেটিকভাবে এটা উঠে যাবে এইভাবে, এতে শিকড়ে কোনো ক্ষতি হবে না। তারপরে এটা মধ্যে যেটা আছে এখানে এইভাবে লাগিয়ে দেবেন জাস্ট, বাস এটা লাগানো হয়ে গেছে। এইভাবে আমরা প্রত্যেকটা গাছগুলো এইভাবে লাগাবো।
প্রথমে আমরা এইভাবে একটা ভিত্তি দিয়ে দেবো।
এখানে যেটা দেখতে পাচ্ছেন হাতে, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে, যখন গাছ লাগাবেন তখন যদি এর গোড়াতে হালকা করে একটু জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তাহলে এতে কী হবে, ছোট ছোট হোয়াইট রুটসগুলো আসবে। এতে কী হবে, গাছ বেশি খাবার খেতে পাবে এবং তাড়াতাড়ি বৃদ্ধি হবে, ফুল ফল বেশি দেবে। তার জন্য যখন গাছ লাগাবেন চেষ্টা করবেন হিউমিক অ্যাসিডটা হালকা করে দেওয়ার। জলের সঙ্গে এক বালতি জল, যেগুলো 10-15 লিটারের জলে যদি মোটামুটি 10 ml দেন তাহলে যথেষ্ট। কিভাবে জলটা দিতে হবে আপনাদের দেখানো হয়নি, তার সঙ্গে হিউমিক অ্যাসিডটা কালকে সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য ভিডিওটা হয়নি। আজকে আপনাদের দেখাবো এই হিউমিক অ্যাসিডটা কীভাবে দেবেন আর কত পরিমাণে দেবেন। যেহেতু দেয়া হয়ে গেছে তার জন্য আপনাদের শুধু দেখানোর জন্য দেবো। জাস্ট এই বড় মগটায় জাস্ট 3 থেকে 4 ফোঁটা দিলে দেখেন পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম কালো কালার হয়ে গেছে। এইভাবে আপনারা কি করবেন, এরকম কালো কালার হয়ে যাবে। প্রতি 15 থেকে 20 লিটার জলে আপনি মোটামুটি 10 ml দিলে, 8 থেকে 10 ml দিলে যথেষ্ট। তারপরে হালকা হালকা এরকম করে দিয়ে গাছগুলো লাগিয়ে দেবেন। এটা তাড়াতাড়ি শিকড় লেগে যাবে এবং তাড়াতাড়ি গ্রোথে আসবে, গাছ বৃদ্ধি হবে। এরপরে আপডেট আপনাদের দেখাবো গাছগুলো কিভাবে পরিচর্যা করতে হবে এবং প্রুনিং বা যদি কিছু কিছু প্রয়োজন হয় পরবর্তীতে ঝাঁকড়া করার জন্য, ফুল বেশি আসার জন্য প্রুনিং কীভাবে করতে হবে আপনাদের দেখাবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী যদি কোনো ভিডিও ছাড়ি সেগুলো আপনারা পেতে পারেন। ওই দিক থেকে নিয়ে গোটাটা একবার দেখিয়ে দিন।